হাই হাই, একে দেখলাম মানিক মিয়া সেলিব্রিটি, যে ছিল মানুষের হাসির পাত্র, সে একটি বিবাহ করেছেন, তার বিবাহ কিন্তু তার সহধর্মী একজন পদ্মাশীল নারী। আলহামদুলিল্লাহ। আসলে সে তার স্ত্রীকে অনেক দিন পর সোশ্যাল মিডিয়াতে মানুষের সামনে উপস্থাপন করলেন। তার মুখে দেখলাম হিজাব পরিহিত এবং সে অনেক সুশ্রীল একজন সুন্দর। আসলেই আমরা চাই যে মানিক মিয়া যে একজন পদ্মাশীল, একজন সুন্দর, অর্থাৎ একজন ধার্মিক মেয়েকে বিবাহ করেছেন, এই ধার্মিকতা কতদিন থাকবে? আমরা জানি সোশ্যাল মিডিয়ার অনেক যারা বড় বড় সেলিব্রিটি আছে, তারা কিন্তু হঠাৎ করে তাদের স্ত্রীদেরকে বিভিন্ন ভাবে তারা এই সোশ্যাল মিডিয়াতে নেমে দেয় এবং তারা অনেক সময় অশ্লীল কাজকর্মের ভেতর লিপ্ত থাকে, নাউজুবিল্লাহ। ইতিমধ্যে আপনারা অনেকেই দেখেছেন জান্নাত তোহার যে ভাইরাল লিঙ্ক থেকে শুরু করে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে হাজার হাজার প্রমাণ আছে, রহরহ প্রমাণ আছে যে তাদের স্ত্রীদেরকে দিয়ে তারা টাকা ইনকাম করাইতেছে, বিভিন্ন জায়গাতে তারা নাটক, সিনেমা, ব্লগ ভিডিও করতেছে। কিন্তু মানিক মিয়া যে ছিল হাসির পাত্র, যে মানিক মিয়াকে সবাই একসময় জোকার মনে করত, যে মানিক মিয়া ইউটিউবে এবং টিকটকে ভাইরাল ব্যক্তিত্ব, যে মানিক মিয়া বিবাহ করেছে হেলিকপ্টার দিয়ে, সেই মানিক মিয়া বিবাহ করেছেন এমন একজন মেয়েকে, সেই মেয়েটির ভেতরে দেখলাম পদ্মাশীলতা, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের একটু তাকওয়া আমরা দেখতে পেলাম, আলহামদুলিল্লাহ। অর্থাৎ আমরা চাই মানিক মিয়া যদি তার এরকম পরহেজগারিতা, অর্থাৎ তার স্ত্রীকে যদি এরকম সুন্দর রাখতে চায়, কিন্তু যখন মানিক মিয়ার বিবাহ হয় সেমন কিন্তু মানিক মিয়া তার স্ত্রীকে সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে নাই। অনেক ইউটিউবাররা চেষ্টা করেছিল মানিক মিয়া সহ মানিক মিয়ার স্ত্রীর ছবিটাকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করার জন্য। আসলে মানিক মিয়া সেসময় বাধা হয়েছিল, কিন্তু হঠাৎ করে মানিক মিয়া কেন তার স্ত্রীকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে হাজির হইলেন এবং তার স্ত্রীকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সমস্ত পৃথিবীর তার ভক্ত এবং তার শ্রোতা এবং আশেক জাকেরানদেরকে দেখাইলেন। আসলে এখানে মানিক মিয়া কি বোঝাতে চাইতেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শুধাই এবং তাদেরকে হেকমতি বুদ্ধি দান করুন এবং তাদের অন্তরের ভেতরে এমন কিছু আল্লাহ রাব্বুল আলামিন দান করুক যেই দানের ভেতরে তারা যত ইসলামের ভেতরে থাকতে পারে। কারণ মানিক মিয়ার ভেতরে যেন এই কুবুদ্ধি সুদয় না হয়, যে বুদ্ধির কারণে তার স্ত্রীকে দিয়ে সোশ্যাল মিডিয়াতে কোনো ব্লগ ভিডিও বা বিভিন্ন কিছু করে সে অন্য অন্য সেলিব্রিটির মতন মানুষের কাছ থেকে ঘৃণার পাত্র হোক। আসেন, যে মানিক মিয়া যে কাজটি করেছে, কাজটি আমরা সমর্থন করতেছি না, যদিও তার স্ত্রীকে হিজাব পরিহিত করে সে সোশ্যাল মিডিয়াতে নিয়ে এসেছে। আমরা চাই তার স্ত্রীর যেন এই রকমই কালচার থাকে এবং এই রকমই সে যেন মানে তার মৃত্যুর আগ পর্যন্ত যেন এইরকমই চেহারা সুন্দর থাকে। কিন্তু অনেকে মনে করতেছে এই হিজাব বেশি দিন থাকবে না, অর্থাৎ হঠাৎ করে একদিন দেখবেন যে মানিক মিয়ার সাথে তার স্ত্রী টিকটক করতেছে। আসলে হতেও পারে, বড় বড় সেলিব্রিটির কথা বলা যায় না। আসলে আমরা চাই আল্লাহ রাব্বুল আলামিনের দিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে ইসলামকে প্রতিষ্ঠিত করে গেছে, যদি কে কোথায় থেকে আল্লাহ রাসূলকে মানবেন, আল্লাহ রাসূলের দিনকে মানবেন, কোরআনকে মানবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিভাবে সুদয় বুদ্ধি দান করবেন? কারণ সে সেলিব্রিটি হোক বা টিকটকার হোক, সে যদি তার স্ত্রীকে পর্দাশীল করতে পারে এবং সে হিজাব পরিহিত করতে পারে, অন্য অন্য ইউটিউবারের মতো বা অন্য অন্য টিকটকারের মতো সেলিব্রিটির মতো তার স্ত্রীকে খারাপ কোনো বিষয় সোশ্যাল মিডিয়াতে না করতে বলে, তাহলে আমরা মনে করব মানিক মিয়াই হবে সর্বোত্তম একজন টিকটকার এবং সেলিব্রিটি যে তার স্ত্রীকে পর্দাশীল অবস্থায় রেখেছেন। স্যালুট জানাই মানিক মিয়াকে, এবং আমার ভিডিও যদি মানিক মিয়া পর্যন্ত পৌঁছে যায়, অবশ্যই অনুরোধ থাকলো আপনার স্ত্রীকে সোশ্যাল মিডিয়াতে কোনো বেপর্দা কাজ যাতে সে না করে এবং সে যেন কোনো অশ্লীলতা ভিডিও না করে, এটা আপনার প্রতি অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।